আজ আমি গিয়েছিলাম এক দাদার বিয়েতে, সেখানে গিয়ে দেখি আমি এক এক চমক এক এক জায়গায়। তো ফার্স্টে কিন্তু বিয়ের বাড়ির ভিতরে যেতে হবে, তারপর কিন্তু সব চমক তোমাদের দেখাবো। তো ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে হবে, বেশি সময় নষ্ট না করে সোজা চলো যাওয়া যাক বিয়ে বাড়ির ভেতরে কী চমক আছে সব কিছুই দেখবো। তো এখানে এসে দেখি এই সাইডে দুটো বিয়ে হচ্ছে, একই জায়গায় দুটো বিয়ে হচ্ছিলো। এই সাইডে দাদার বিয়েটা হচ্ছিলো আর ঠিক তার অপর সাইডে ওখানে আরেকটা বিয়ে হচ্ছিলো, আর এই সাইডে দাদার বিয়েটা হচ্ছিলো। তো চলো ভিতরে গিয়ে দেখি কীরকম কি আয়োজন করা হয়েছে, সব কিছুই তোমাদের দেখাবো। আর সাথে তো আছে আমাদের আরও অনেক অনেক চমক। তো চলো ভিতরের দিকে যাওয়া যাক। এখানে কিন্তু ভিতরের দিকে মোটামুটি সব কিছু ভালো আয়োজন করা হয়েছে, আর এখানে কিন্তু অসাধারণভাবে সাজানোটা হয়েছিল। আর ওই যে দাদা যেখানে বসে আছে। এরপর চলে এলো আমাদের দ্বিতীয় চমক, যেখানে দেখতে পাচ্ছ দাদাকে বিভিন্ন রকমের গিফট এখানে উপহার দিচ্ছিল, যেগুলো সত্যি অনেক হাস্যকর ছিল, অনেক মজাদার ছিল। এরপর চলে এলাম খাবার এখানে। খাবার এখানে ছিল বিভিন্ন রকমের এলাহি ব্যাপার। তো আমরা ফার্স্টে বসে পড়লাম খাবার এখানে। এরপর কিন্তু মেনু কার্ডটা দেখে নিলাম, মেনু কার্ডে কী কী আছে দেখতে পাচ্ছ। মেনু কার্ডের প্রথমে আছে যে দাদা বৌদির বিয়ে হচ্ছিল সেই দাদা বৌদির ফটো, আর এখানে আছে মটন কষা। সবকিছু খাবো, সবকিছু রিভিউ কিন্তু দেবো। তার আগে একটা ফটো তুলে নিলাম। খেতে গিয়েও বাঙালির একটাই, সব জায়গায় গিয়ে ফটো তুলতেই হবে। তো এখানে আমরা ফটো তোলা কমপ্লিট করে দিয়ে আমরা কিন্তু বসে গেলাম খেতে। তো ফার্স্টে এখানে আমাদের থালা দিয়েছে, আর থালার উপরে টিস্যু পেপারটা দিয়ে দিয়েছে, এরপর লেবু দিয়েছে, তারপর কিন্তু ভাত দিয়ে দিয়েছে আমাদের। এরপর দেখতে পাচ্ছ একটা গলা চিংড়ি বড় দেখে দিয়ে দিয়েছে। তারপর চলে এসেছে আমাদের মাছের পিসটা, যে এত বড় মাছের পিস, চিংড়ি পরে বড় পিস চলে এসেছে মাছের পিস। এরপরে কিন্তু আমাদের মটন আসার পালা, মটনটাও কিন্তু চলে এসেছে এখানে। গলা চিংড়ি মটন সব কিছু কিন্তু অসাধারণ ছিল, মাংসগুলো কিন্তু সত্যি অসাধারণ ছিল এবং খেতে সত্যি খুবই ভালো লেগেছে। তো শেষ পাতে ছিল মিষ্টি, তো মিষ্টি খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা বাড়ি চলে এসেছিলাম। আমার শ্যুট আর করতে পারিনি, তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা।